আপনি নিউইয়র্ক সিটিতে এসেছেন, আপনার গাড়ি নাই, তাহলে আপনি কিভাবে চলবেন? প্রথমত সাবওয়ে সিস্টেম, তারপরে বাস, তারপরে রয়েছে প্রাইভেট কার, তারপরে রয়েছে আপনার taxi, yellow cab, limo service, black car, livery service, Uber, Lyft, you just name it, there are lots. But আপনি যদি আরেকটু অ্যাডভান্স হতে চান, অর্থাৎ নিজের মতো করে স্বাধীনভাবে চলতে চান, যদি কোনোভাবে বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা আপনার থাকে, তাহলে দেখুন একটু তাকিয়ে এখানে কি অবস্থা। এ হলো সিটিবাইক। এটা আপনি ক্রেডিট কার্ড দিয়ে পে করতে পারবেন এবং এই সিটি বাইকে করে সিটির সমস্ত জায়গায় আপনি যেতে পারবেন। সো এটা হলো একটা বাইক স্টেশন, যেখানে সকালবেলা মানুষ কাজে গিয়ে এখানে পার্ক করে চলে যায়। আর এই বাইকগুলি পাওয়া যায় মোটামুটি সিটির সমস্ত কর্নারে কর্নারে। সেখান থেকে আপনি নিয়ে ট্রাফিক এড়ানোর জন্য এই বাইকে করে সারা শহর ঘুরতে পারবেন। সো বাইকের জন্য আলাদা লেন আছে, আপনাকে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নাই। এ হলো নিউইয়র্ক সিটির পলিসি। এবং নিউইয়র্ক সিটি বাইক লেনের জন্য যেই সুযোগ সুবিধা দিয়েছেন, আমার মনে হয় না অন্য কোথাও, অর্থাৎ আমেরিকার অন্য কোথাও এত সুযোগ সুবিধা দেওয়া আছে। এখানে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, অর্থাৎ বাইক চালানো অবস্থায় যার যে কোনো গাড়ির সাথে যদি অ্যাক্সিডেন্ট করে, নো ম্যাটার what, গাড়ির দোষ, গাড়ির ড্রাইভারের দোষ, বাইসাইকেল কখনো দোষী না। সো এই জন্য মানুষ বেশি বেশি এনকারেজড হচ্ছেন বাইসাইকেল ব্যবহার করার জন্য। এছাড়াও আরও অনেক ইয়ে রয়েছে। আপনারা যদি নিউইয়র্ক সিটিতে কখনো আসেন এবং বাইসাইকেল চড়ার মতো অভিজ্ঞতা আপনাদের থাকে, তাহলে কিন্তু অনায়াসেই নিউইয়র্ক সিটিতে বাইকে করে ঘুরে বেড়াতে পারবেন। আমি এখন আছি 9th avenue and 33rd স্ট্রিটে, অর্থাৎ মেইন পোস্ট অফিসের ঠিক পিছনে। এখানে দেখুন, মাত্র 2 বছরের ব্যবধানে এই বিল্ডিংটি উঠেছে। আমি যখন নিউইয়র্ক ছেড়ে বাফেলো চলে যাই, তখন কিন্তু এই বিল্ডিংটির করার পরিকল্পনাও ছিল বলে আমার জানা নেই আর কি, কোনো ম্যাপ ট্যাপ কিছুই দেখি নাই। কিন্তু এবার এসে দেখছি যে একদম সম্পূর্ণরূপে নতুন একটা বিল্ডিং এবং সেখানে কার্যক্রম চলছে, পার্কের মতো আছে। এবং এখানে বিশেষ করে অনেক মিডিয়া লোকজনকে দেখা যায়। আমি জানি না কেন, হয়তোবা কোনো প্রোগ্রাম বা এরকম কিছু থাকে সবসময়। তো আপাতত আপনারা দেখছেন বিভিন্ন চ্যানেলের লাইভ ব্রডকাস্টিং এর জন্য তারা লাইভ যে জিনিসপত্র নিয়ে রেখেছে, অর্থাৎ এখানে লাইভ ব্রডকাস্টিং এর জন্য যে ইকুইপমেন্ট ব্যবহৃত হয় অনেক এক্সপেন্সিভ ইকুইপমেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মিডিয়া এখানে আছে। আমি আরেকটু জুম করে যদি দেখাই, আমি জানি না কোন কোন চ্যানেল এই মুহূর্তে আছে। আর আমার অবশ্য আমি হঠাৎ করে এসেছি ডিএমভির কাজে, তো বাইরে নেমেই দেখলাম যে এই অবস্থা। তো যাই হোক, আপনাদের আমি মিডিয়া দেখানোর জন্য না, আমি আপনাদেরকে সিটি বাইকের সম্পর্কে বলার জন্যই আজকে আসলে এই ভিডিওটা করলাম। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে অন্য আরেকটি পর্বে। Thank you.